নমস্কার বন্ধুরা, আলু ফুলকপি আর মটরশুঁটির এই সাধারণ রসাটি আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত। আর নিরামিষ দিনে এই রেসিপিটি বাড়িতে বানালে বাড়ির সবাই এটা দিয়েই ভাত খাবে। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। চলুন দেখে নিয়ে যাক কী করে বানিয়েছি। প্রথমেই এখানে দেখুন ছোট সাইজের একটা ফুলকপি এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি, আর সঙ্গে দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে নিয়েছি এইভাবে ডুমু করে। আর এখানে নিতে হবে মটরশুঁটি। এখানে হাফ কাপ মটরশুঁটি নিয়েছি, আর এই মটরশুঁটিকে দিয়ে দিয়েছি মিক্সচার গ্রাইন্ডারে। আর সঙ্গে দিতে হবে হাফ ইঞ্চি আদা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে এখন এটাকে পেস্ট করতে হবে। জল না দিয়েই একটু মোটা মোটা করে পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি দেখিয়ে দিচ্ছি, কিছুটা দেখুন একদম পেস্ট হয়ে গিয়েছে, আবার কিন্তু কিছুটা এখানে একটু গোটা গোটা রয়ে গিয়েছে। এইভাবেই পেস্ট করতে হবে। আর এই মটরটাকে নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর সঙ্গে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর দিতে হবে এখানে হলুদের গুঁড়ো। ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো দিয়েছি, আর কালার হিসাবে দিয়ে দেবেন হলুদ গুঁড়োটা। আর দিয়ে দিতে হবে দুই চামচ বেসন। বেসনটা দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। একদম মশলা ছাড়া এই রেসিপিটি এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত। আর দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নিতে হবে, আর তারপর এটাকে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াইতে দিতে হবে বেশ খানিকটা সাদা তেল। এই তেলেই মটরশুঁটির বড়িগুলো ভাজা হবে, তাই তেলের পরিমাণটা এখানে বেশি করেই নিতে হবে। আর যে ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম মটরশুঁটির, সেখান থেকে এইভাবে অল্প অল্প করে দিয়ে দিতে হবে। আর তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো টু হাই করে দিতে হবে। লো আর মিডিয়ামের মাঝখানে রেখে এই মটরশুঁটির বড়িগুলো ভেজে নিতে হবে। খুব বেশি টাইম লাগবে না এই বড়িগুলো ভাজতে, দুই থেকে তিন মিনিট টাইম লাগবে। আর এইভাবে কালার চেঞ্জ হয়ে গেলে তখন বড়িগুলোকে তুলে নিতে হবে। আর একইভাবে বাকি বড়িগুলো ভেজে নিতে হবে। আর বড়িগুলো ভেজে নেওয়ার পর এই তেলেই দিয়ে দিতে হবে ফুলকপিগুলো। আর ফুলকপিগুলো দেওয়ার পর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ লবণ, আর দিতে হবে অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখন মিডিয়াম ফ্লেমে এই ফুলকপিটাকে খুব ভালো করে ভাজতে হবে। এখানে আমরা যেহেতু ফুলকপিটাকে সিদ্ধ করিনি, তাই ফুলকপিটাকে ভাজার সময় খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
আর এইভাবে ঢাকা দিয়ে ফুলকপিটাকে ভাজতে হবে। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নিতে হবে, খুলে নাড়াচাড়া করতে করতে ফুলকপিটাকে ভাজতে হবে। বন্ধুরা আবারও বলছি, ফুলকপিটাকে খুব ভালো করে এখানে ভেজে নেবেন। আর এইভাবে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করতে হবে। আর যে দেখুন এই যে ডাঁটাগুলো আছে ফুলকপির, এই ডাঁটাগুলো নিচের দিকে দিতে হবে। তাহলে কি হবে, ডাঁটাগুলো কিন্তু বেশ ভালোভাবে ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। আর এইভাবে ফুলকপিটাকে খুব ভালো করে ভেজে নিলে তাহলে কিন্তু আর ফুলকপির থেকে কাঁচা গন্ধ বের হবে না। আর দেখুন এইভাবে লাল করে ফুলকপিটাকে ভেজে তুলে নিতে হবে। আর এই তেলেই দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আর আলুটাকে দেওয়ার পরও একইভাবে দিয়ে দিতে হবে অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। আর এখন আলুটাকেও একইভাবে ঢাকা দিয়ে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন বন্ধুরা আলুটাকেও লাল করে ভেজে নিয়েছি আর আলুটাকে এইভাবে ভেজে তুলে নিতে হবে। আর এই যে তেলটা থেকে গিয়েছে এই তেলের ভেতরেই দিয়ে দিতে হবে এক চামচ ঘি। নিরামিষ রান্নাতে একটু ঘি এই সময় দিয়ে দিলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত হয়। আর তারপরে দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরা, একটা তেজপাতা আর ফ্লেভারের জন্য একটা শুকনো লঙ্কা আর দুটো এলাচ, তিন চারটে লবঙ্গ আর একটু দারচিনি। আর এখন এই মশলাটাকে একটু ভেজে নিতে হবে। সুন্দর একটা গন্ধ বের হলে তখন এখানে দিয়ে দিতে হবে একটু হিং। হিংটা দিলে কিন্তু নিরামিষ রান্নাতে খুবই একটা সুন্দর ফ্লেভার আসে। হিংটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিতে হবে এক চামচ আদা বাটা। আদাটাকে একটু ভেজে নিতে হবে, আদার কাঁচা গন্ধ যেন না থাকে সেইভাবে। আদাটা ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর দিতে হবে এখানে লঙ্কার গুঁড়ো। লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট হিসাবে দিয়ে দেবেন। আর দিতে হবে এখানে কালারের জন্য এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা পুরোপুরি অপশনাল বন্ধুরা, না চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর একটু জল। জলটা দিলে তাহলে মশলাগুলো আর পুড়ে যাবে না। এখন এই মশলাটাকে দুই মিনিট এইভাবে কষিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই মশলার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এখানে দিয়ে দিতে হবে দুই চামচ ফেটিয়ে রাখা টক দই। আর দইটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। লোতে রাখলে তাহলে দইটা আর কেটে যাওয়ার কোনো ভয় থাকে না।
আর এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর আরও এক থেকে দুই মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপিটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখন ঢাকা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দিতে হবে, যাতে এই মশলার ফ্লেভারটা আলু ফুলকপির মধ্যে খুব ভালো করে ঢুকে যায়। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর এখন খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর ঢাকা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে দেবেন। আর এদিকে দেখুন মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে জল। এখানে গরম জল দেওয়ার চেষ্টা করবেন আর জলটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। জলের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে দেবেন। আর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছিলাম মিডিয়াম ফ্লেমে। চার মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর আলু ফুলকপি যেহেতু আগের থেকেই খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তা রান্না করতে খুব বেশি টাইম লাগবে না। আর এখন এখানে দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা আর দিতে হবে ভেজে রাখা বড়িগুলো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দিতে হবে অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি আর হাফ চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দুই মিনিট লো ফ্লেমে রাখতে হবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলু ফুলকপির রসা একদম রেডি। এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে খেতে। আর বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।